আজকে আমি আপনাদের দেখাবো মুরগির মাংস নারকেলের দুধ দিয়ে রান্না করা। দেখেন, মুরগির মাংসটা আমি একটু বড় বড় পিস করে কেটে রেখেছিলাম। এটা আমি একটু পানি দিয়ে হালকা সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে আমরা কম বেশি সবাই রান্না করতে পারি। মুরগির মাংসে যেসব মশলা, আদা, রসুন, পেঁয়াজ এগুলা দিয়ে একটু কষিয়ে নিয়ে তার ভিতরে নারকেলের দুধ দিয়ে আমি সিদ্ধ করা মাংসটা ছেড়ে দিয়েছি। এবার এটা কমিয়ে আসলে মশলা দেব, দিয়ে একে নামিয়ে ফেলবো। তাহলে আমাদের নারকেলের দুধ দিয়ে মুরগির মাংস রান্না কমপ্লিট হয়ে যাবে। এই দেখেন, আমি দেখাচ্ছি নারকেলের দুধটা। দেখেন, ব্লান্ডারে নারকেলটা দিয়ে আমি এইভাবে দুধটা করে ছেঁকে নিয়েছি। দেখেন, মাংস ঝোল টেনে যে নারকেলের দুধের তেল ছেড়ে দিয়েছে। এখন আমরা রান্না বন্ধ করে একটা পাত্রে সার্ভ করব। দেখেন তরকারিটা কত সুন্দর কালার এসছে। এইভাবে ছেলে বাচ্চাদের, ছেলে মেয়েদেরকে রান্না করে দিবেন, দেখবেন খুব পছন্দ করবে নারকেলের দুধ দিয়ে মুরগির মাংস। দেখেন এর ভিতরেও কত সুন্দর জিনিসটা ঢুকছে। দেখেন মাংস এভাবে।